खुदा तुझको भी कुव्वत नहीं हासिल, जा बैठ के सिगार लेकर अल्लाह को कर याद। সবসময় আল্লাহকে স্মরণ করা, গুনাহ থেকে আল্লাহর কাছে লজ্জিত হওয়ার নামই হলো তওবা। কিভাবে লজ্জিত হব, কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাবো? আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি ধরনের সাহাবী ছিলেন, আল্লাহর কাছে কি ধরনের প্রিয় মানুষ ছিলেন, আল্লাহর নবীর জলিল কদর সাহাবী, নবীজির জামাতা, নবীজির শ্বশুর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের জমানায় এক আল্লাহ পাকের বান্দা, উনি রাস্তা দিয়ে যাইতেছেন, ওমর অন্য রাস্তা দিয়ে আসতেছেন। যেই ব্যক্তি আসতেছেন ওনার হাতে ছিল মদের বোতল, মদের ভর্তি করে একটা বোতল ছিল। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের আমলে ওমরকে যদি কোনো শয়তান দেখতে রাস্তা দিয়ে হযরত ওমর আসতেছেন, শয়তান অন্য রাস্তা দিয়ে পালাইত, কারণ ওমরের চক্ষুর গরম সূর্য পর্যন্ত তাপ বন্ধ হয়ে গেছে। মসজিদের নববীর ভিতরে ওমর রাদিয়াল্লাহু খুতবা দিতেছেন, সাহাবায়ে কেরাম সামনে বসা। তো পূর্ব আকাশ থেকে সূর্য উদয় হয়েছে, সাহাবায়ে কেরামের শরীরে রোদের তাপ লাগছে। তার মনে করছে সাহাবায়ে কেরাম কষ্ট পাইতেছেন। ওমর রাদিয়াল্লাহু নিজে চোখ রাঙাইয়া নিজের গোসার নজরে সূর্যের দিকে তাকাইছে। মুহূর্তের ভিতরে আল্লাহ পাক সূর্যের তাপ বন্ধ করেছে।
আল্লাহু কবিরা।
ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন দেখলেন সূর্যের তাপ বন্ধ, সাহাবায়ে কেরাম অনুভব করলেন আমিরুল মুমিনিনের চোখের রাঙানিতে, চোখের গরমের কারণে আল্লাহ সূর্যের তাপ বন্ধ করে দিয়েছেন। এখন সূর্য তো আমাদের তাপের প্রয়োজন, গরমের প্রয়োজন। সাহাবায়ে কেরাম বলেন, আমিরুল মুমিনিন, আমাদের একটু তাপের প্রয়োজন, রৌদ্রের প্রয়োজন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা মিষ্টি হাসি দিয়ে সূর্যের দিকে তাকাইছে।
সঙ্গে সঙ্গে সূর্যের তাপ আল্লাহ পাক প্রকাশ করে দিয়েছে। এই ওমর আমার নবীর দরবারে দাঁড়াই বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আপনাকে আমার জানের চাইতে ভালোবাসতে পারি নাই, আমার মালের চাইতে আপনাকে সব চাইতে ভালোবাসছি, আমার জানের চাইতে আপনাকে ভালোবাসতে পারি নাই। আমার নবী বলছেন, ওমর, এখন পর্যন্ত কামেল মুমিনের পরিচয় দিতে পারো না। আমিরুল মুমিনিন ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, একটু সময় দেন আমাকে, আমি একটু আমার জানের সাথে বুঝপড়া করি, আমার অন্তরের সাথে বুঝপড়া করে দেখি আমার জানের চাইতে আপনাকে মহব্বত করতে পারি কিনা। আমার নবী বলে, ওমর, তোমাকে সময় দেওয়া হলো। ওমর রাদিয়াল্লাহু চক্ষু বন্ধ করলে, লব্বে বন্ধ, চশমে বন্ধ, গোশে বন্ধ, লব্বে বন্ধ, চশমে বন্ধ, গোশে বন্ধ, তাবাবিনি নূরে হক বর বাবু খান। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু চক্ষু বন্ধ করলেন, নিজের জবানটা বন্ধ করলেন, নিজের জানের সাথে বুঝপড়া করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা কিছুক্ষণ পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আমার জানের সাথে বুঝপড়া করেছি, আমি এতক্ষণ পর্যন্ত আমার অন্তরের সাথে বুঝপড়া করেছি, এইমাত্র আমার জানের সাথে আপনাকে মহব্বত করতে পেরেছি। আমার নবী ওমর, এইমাত্র কামেল মুমিনের পরিচয় দিয়েছো। লব্বে বন্ধ, চশমে বন্ধ, গোশে বন্ধ, তাবাবিনি নূরে হক বর বাবু খান। চক্ষু বন্ধ করে জবান বন্ধ করে নিজের নূরের সাগরে ডুব দিলেন। এবার অন্তরের সাথে বুঝপড়া করে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমার ছেলের চাইতে, মেয়ের চাইতে, আমার সম্পদের চাইতে, আমার জানের চাইতে আপনাকে মহব্বত করতে পেরেছি। আমার নবী বলেন, ওমর, এইমাত্র নিজের কামেল মুমিনের পরিচয় দিয়েছো। এই ওমর রাস্তা দিয়া যায়, এক ইহুদি মদের বোতল নিয়ে রাস্তা দিয়া যাইতেছেন। ওমর রাদিয়াল্লাহু সামনাসামনি পড়ে গেছেন, দূর থেকে দেখতেছেন আমিরুল মুমিনিন হযরত ওমর আসতেছেন। অন্তরে জ্বালা পড়া শুরু হয়ে গেছে, না জানি ওমর আমার সামনে যদি পড়ে যায়, আর ওমর যদি জিজ্ঞাসা করে তোমার হাতের কি, যদি আমার হাতে মদের বোতল দেখে আমার আর দুনিয়ায় বাঁচার কোনো আশা নাই। যুবকের অন্তরে ভয় শুরু হইয়া গেলেন, কিভাবে আমি ওমরের হাত থেকে বাঁচতে পারি? যদি ওমর দেখে আমার হাতে মদের বোতল, একটা মুহূর্তের জন্য ওমর আমাকে সময় দেবে না। যেমনি ভাবে একজন ইহুদি আল্লাহ নবীর আর একজন মুসলমান আল্লাহ নবীর দরবারে গেলেন ফয়সালার জন্য, দুইজন আল্লাহ নবীর দরবারে বিচার দিলেন। বিচারে দেখে শেষ পর্যন্ত মুসলমানদের অপরাধ।
মুসলমান আল্লাহ নবীর দরবার থেকে চলে আসছেন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দরবার আসলেন, আসিয়া বলতেছে, আমিরুল মুমিনিন, আমি মুসলমান একজন ইহুদি আমার নবীর দরবারে গিয়েছিলাম বিচারের জন্য, কিন্তু আমার নবী আমার পক্ষে রায় দেয় নাই, ইহুদির পক্ষে রায় দিয়েছে। এইটা আমার মনের মতো হয় নাই, আমাকে ভালোবাসে নাই, ইহুদিকে রায় দিয়েছেন। ওমর আমিরুল মুমিনিন, আমি ওমর তোমার কাছে বিচারের জন্য আসলাম। ওমর রাদিয়াল্লাহু বলতেছে, দাঁড়াও, আমার একটু সময় দাও তোমার বিচার করার জন্য। আল্লাহ নবী বিচার করেছেন, তোমার মন মতো হয় নাই, তোমার চাহিদা অনুযায়ী হয় নাই, তোমার অপরাধ বিদায় তোমার পক্ষে রায় দেয় নাই, কিন্তু ইহুদির পক্ষে রায় সঠিক বিচার করেছেন। তোমার যদি বিচার মনোমতো না হয়, তোমার খেয়াল অনুযায়ী যদি না হয়, বসো আমি তোমার বিচার করব। ওমর রাদিয়াল্লাহু তাআলা সোনার ঘরের ভিতরে চলে গেলেন, তরবারিটা তার খাপ থেকে বের করে আসি আল্লাহ নবীর কথা অনুযায়ী ওমর রাদিয়াল্লাহু তাআলা ইহুদির সামনে মুসলমানের সামনে দাঁড়াইয়া বলে, আল্লাহ নবী রায় হয় নাই, মনের মতো রায় হয় নাই, আল্লাহ নবী রায় দিয়েছে, তোমার মনের মতো রায় হয় নাই, কিন্তু আমি ওমরের কাছে আমার নবীর সেই বিচারকে উপেক্ষা করে আমার নবীর বিচারকে তোমার মনোভূত হয় নাই বিধে আমার কাছে আসছো, আমি ওমরের ফয়সালা হলো তলোয়ার। ওমর খাপ থেকে তরবারি বের করে মুসলমানের ঘাড়ে লাগাইয়ে দিলেন, দুই টুকরো হয়ে গেলেন। বলে এইটাই হলো নবীর বিচার। নবীর বিচার মনের মতো হয় নাই, তুমি মোরতাদ হয়ে গেছো, মোরতাদ দুনিয়া থাকার সুযোগ নাই। আমি ওমরের বিচার হলো তলোয়ার দ্বারা বিচার। কেমন ওমর? ওয়াহদাত কি হেফাজত नहीं কুওয়াত বাজু, আতে नहीं কুছ কাম ইয়া আকল খুদা দাদ, কাদের কুদরত দারি বর কামাল, কাদের কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি যুল জালাল। আমার মাওলাই সবার, আমার মাওলাই যথেষ্ট। বান্দা যখন আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, আমার মাওলা বান্দা রাজি খুশি হয়ে যায়। ওমর রাদিয়াল্লাহু রাস্তা দিয়ে আসতেছেন, যুবক সামনে দাঁড়িয়ে গেলেন। তার ব্যাগের ভিতরে কোনো কেতাল আসেনি, তার মদের বোতলটা ঢুকাইলেন, পকেটে মদের বোতল ঢুকাইলেন। ওমর রাদিয়াল্লাহু অনুভব করেছে এই যুবকের মনের ভিতরে ভয় ঢুকছে, কারণ কি? এবার আল্লাহর বান্দা যখন কাছে আসছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা কাছে আসছেন, আমিরুল মুমিনিন ওমর জিজ্ঞাসা করে, ও আল্লাহ পাকের বান্দা, তোমার হাতে জানি কি দেখলাম? এবার যুবক আল্লাহর দরবারে কান্না শুরু করে দিলেন, ও আল্লাহ পাকের বান্দা আমিরুল মুমিনিন, আমার মা হাতে হইল দুধের বোতল।
আমির মুমিনিন মানতে পারে না। আল্লাহর কাছে কান্নাকাটি করে এমন অন্তর দিয়ে কান্নাকাটি করেছেন, আল্লাহ আমার হাতে মদের বোতল, এই মুহূর্তে আমার হাতে কেমনে বাঁচতে, বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ তুমি যদি আমার হোম আমরের হাত থেকে বাঁচাও, আর কোনোদিন মদের বোতল হাতে নিব না, আর কোনোদিন মদ খাবো না, তোমার কাছে ক্ষমা চাই, আর কোনোদিন আমি মদ খাবো না, আজকে তওবা করলাম, কোনোদিন আর মদের কাছেও যাব না। আল্লাহর বান্দা অন্তর দিয়ে এমন কান্না শুরু করলেন, আমার মাওলার কুদরতি অন্তরে লেগে গেছে। আমার মাওলা মুহূর্তের ভিতরে যে মদের বোতল ছিল, মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন মদের বোতলকে শরবত।